যদি ওয়াকফ বিলকে এখান থেকে বাতিল করাতে না পারেন, কি করে করবেন জানি না। আমি খুব শিগগিরই দেখতে পাচ্ছি ভারতবর্ষের মুসলমান আপনাদের নাগরিকত্ব হরণের বিল বেরোবে খুব শিগগিরই দেখবেন। আমার কথা মিলিয়ে নেন। আমি দুটো কথা আজকে বলবো। 4-5 বছর আগে বলেছিলাম ওয়াকফ যাচ্ছে, ধর ধর ধর, চলে গেছে, চলে গেছে তো নাকি এখন আছে? গেছে। এবারে যারা আমার তখন বিরোধী করেছিল তারা কি ঘাস কাটে একটু দেখি, তারপরে একবার শেষ কামড় আমি দেবো লাস্ট ইনশাল্লাহ, আমি দেবো একবার, ছাড়বো না, কেন আমার ইমানি দায়িত্ব আছে, কিন্তু এখন নয়, কেন আমি দেখি তোমরা কত কি করো। দেখার দিন যখন আল্লাহ দিয়েছে দেখবো না, কেন হিফাজতের মালিক তো আর আমি নয়, হিফাজত আল্লাহ করবে, কারো দ্বারা আল্লাহ করিয়ে লাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যদি কখনো ধরি প্রয়োজন হয়, আল্লাহর যদি হুকুম হয় ধরি, সেদিন পাশে পাকে কাকে কাকে পাশে পাবো একটু হাত তুলে দেখাবেন। এই জবান সত্য তো নাকি? হাত লম্বা করে তুলেছেন? আচ্ছা একটু ডায়ে বায়ে দেখা যাবে, বীজখানে কেউ ফাঁকা আছে কি? কেউ হাত তুলতে বাকি আছে কি দেখা যাবে? হাত নাবান। যদি কেউ হাত তুলতে বাকি থাকে কেন দেখতে বললাম, মারবেন না? এ বেচারি দুর্বলকে মেরে কি লাভ? হ্যাঁ, আমি শুধু দেখতে বললাম এই কারণে যে আমাদের ভেতরে যারা থাকে সবাই আমাদের নয়, তার প্রমাণ এইটা। কথা বুঝে আসছো না? হ্যাঁ, এজন্য বললাম শুধু দেখে লে বাবা, কেন কালকে হয়তো কিছু বলবে, বিশ্বাস করে নিবি, ঠকে যাবি। তো যাই হোক, এখন যে কথা বলতে চাচ্ছি, দুটো কথা বলবো আজ বলে যাচ্ছি, খুব শিগগিরই সেই দুটো জিনিস আপনারা আবার দেখতে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, পড়িয়ে যেমন ডাক্তার বানান, উকিল বানান, জজ বানান, ডিএম বানান, আইপিএস অফিসার বানান, আবার পাশাপাশি রাজনীতির নেতা বানান, ভালো ভালো ছেলেদেরকে প্রজেক্ট করুন, না হয় কঠিন দিন আসছে। এই একটা কথা বললাম। আর একটা কথা হচ্ছে, যদি আপনারা এই ওয়াকফ বিলকে এখান থেকে ব্যাংকে না পাঠাতে পারেন, আমার কথা শুনছেন? কি করে করবেন আমি জানি না, আর আমি পলিসি দেখাবো না। কেন দেখাবো না? কে মোমেন কে মুনাফেক বুঝতে গেলেই সমস্যা হয়ে যাচ্ছে। আমি পলিসি দেখালে আমার উপরে অসুবিধা আছে। কথা বুঝে আসে না? সব দুনিয়ার ক্যামেরা আমার দিকেই থাকে। কথা মাথায় ঢুকছে না, ঢোকে না? হ্যাঁ রে বাবা, লক্ষ লক্ষ লোক নিয়ে কথা বুঝে আসছে? রাস্তা বন্ধ করে ঘন্টার পর ঘন্টা থাকবে, কোন রকম সমস্যা হবে না। আমি ফাঁকা মাঠে শুধু নিজে বসে থাকবো, অমনি আমার নামে, আমার সাথীদের সব নামে কেস এসে যায়। কথা মাথায় কিছু ঢুকলো? কেন ওটা সেটিং এর লোক, আমি সেটিং এর লোক নয়। এই হচ্ছে ব্যাপার। যদি ওয়াকাফ বিলকে এখান থেকে বাতিল করাতে না পারেন, কি করে করবেন জানি না। আমি খুব শিগগিরই আমি দেখতে পাচ্ছি ভারতবর্ষের মুসলমান আপনাদের নাগরিকত্ব হরণের বিল বেরোবে, ভোটার অধিকার কেড়ে নেওয়া হবে, একটা বিল বেরোবে। বিলটা ঠিক এমন হবে, ভারতের মুসলমান এরা এদেশে থাকবে থাকুক, লেবার হিসাবে, কর্মচারী ভাড়াটিয়া হিসাবে থাকবে, এদের এদেশে কোনো অধিকার নাই, ভোটাভুটিতে একটা বিল বের হয়ে যাবে। কথা মাথায় ঢুকলো? আর যদি এখান থেকে এটাকে ব্যাকে ফিরিয়ে দিতে পারেন, আগামী 50 বছর আপনাদের ঘরে আর কেউ ঘাঁটবে না, আবার নতুন করে প্ল্যান তৈরি করবে। এবারে এটাকে ব্যাকে ফেরাবার রাস্তা আছে? নেই। কে বলেছে? সব শয়তান ঠান্ডা হয়ে যায় তো সামান্য। আমার কাছে সব পলিসির ওষুধ আছে, কিন্তু সে প্রয়োগ আমি আমভাবে দেবো না। কথা মাথায় ঢুকছে না ঢোকেনি? কেন আমার জাতের ভেতরেই তো একদল আছে, কি এক্ষুনি ঠান্ডা ঘরে ঢুকে যাবে, ঢুকে যে বলবেন দাও মাল দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, চলে আসবে। আরে ঠকে ঠকে শিখে গেছি, কি করব বলেন না। বয়সটা হয়তো দুনিয়া বেশি দিন না দেখলেও অনেকটা দেখে ফেলেছি। তো যাক, আমার এই দুটো কথা মাথায় থাকবে। হ্যাঁ।